নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অবশেষে কুম্ভ রাশির মানুষদের জন্য সেই মহা ভবিষ্যৎবাণী ঘটতে চলেছে। অর্থাৎ আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মার্চ মাস থেকে 15ই এপ্রিলের মধ্যবর্তী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশনি সংকেত আসতে চলেছে বা কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে এবং কি কি উপায় মেনে চললে আপনারা এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বা কোন পথে চললে আপনারা এই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন, এবং তিনটি দিক থেকে ভীষণ শুভ সংকেতও রয়েছে। সব কিছুই জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে বিশ্লেষণের মাধ্যমে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। কুম্ভ রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী কুম্ভ রাশি 300 ডিগ্রি থেকে 330তম ডিগ্রিতে অবস্থিত হচ্ছে। ধনিষ্ঠ নক্ষত্রের দ্বিতীয় ও চতুর্থ পদ, শতভিষা নক্ষত্রের চতুর্থ পদ এবং পূর্ব ভাদ্র নক্ষত্রের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পদ কুম্ভ রাশির জাতকদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির জাতক বা কুম্ভ রাশির জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি ধনিষ্ঠা নক্ষত্র বা শতভিষা নক্ষত্র বা পূর্ব ভাদ্র নক্ষত্রের অধীনে জন্ম নিয়েছেন। রাশিফল নির্বাচনের পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, মার্চ মাসের শুরুতেই কিছু গ্রহ রাশি পরিবর্তন করছে। অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মূলত কিছু গ্রহ রাশি পরিবর্তন করছে। যেমন 7ই মার্চ বুধ যাচ্ছে কুম্ভ রাশির প্রথম ঘরে। একই দিনে অর্থাৎ 7ই মার্চ শুক্র কুম্ভ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করছে। পরবর্তীকালে 14ই মার্চ সূর্য কুম্ভ রাশির প্রথম ঘরে প্রবেশ করছে। শনি সারা মাস জুড়েই কুম্ভ রাশিতেই থাকছে তার গ্রহচক্র নিয়ে। অর্থাৎ মার্চ ও এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত শনি সম্পূর্ণরূপে তার ট্রানজিট চালিয়ে যাবে এই কুম্ভ রাশিতেই। রাহু থাকছে কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে এবং কেতু থাকছে কুম্ভ রাশির অষ্টম ঘরে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন বা অবস্থানের পরিবর্তন আমাদের কুম্ভ রাশি রাশিফলকে কিন্তু কিছু কেমন দিক থেকে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ সন্তান হলো কুম্ভ। শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত দ্বিতীয় অবতার মহারাশির একাদশ ভাবের অধিকারে কুম্ভের জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে কুম্ভ রাশির মানুষেরা সব থেকে বেশি সফল হন। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই কুম্ভ রাশির মানুষেরাই। বেশিরভাগ কুম্ভ রাশির মানুষেরা আবার রসিকতা প্রিয় হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই কুম্ভ রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। কুম্ভ রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য কুম্ভ রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। কুম্ভ রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। কুম্ভ রাশির মানুষরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলে এরা প্রতিবাদ করবেই, সেটা আপনজন হোক বা পরলোক কেউ। এনাদিকে কেউ যদি কখনো অপমান করে এনারা সারা জীবন সেটা মনে রেখে দেয়। এই রাশির মানুষরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জন্য প্রথম ঘটনাটি হলো আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার ভাই, দাদা, বোন বা আপনার কোনো আত্মীয় বা কোনো আপনজন দ্বারা আপনি আর্থিকগতভাবে বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত হতে থাকবেন এই মার্চ এবং এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে। অর্থাৎ রাহুদেব বর্তমানে দ্বাদশ রাশি তথা মীন রাশিতে অবস্থান করেছে, সেখানে মে মাস পর্যন্ত থাকবে। সেই রাহুদেব মীন রাশি থেকে কুম্ভ রাশির অর্থাৎ একাদশ রাশি শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করবে মার্চ ও এপ্রিল মাসের সময়কালের মধ্যে, যার ফলে রাহুদেব আপনার রাশিপতি অর্থাৎ শনিদেবকে বিচলিত করে তুলবে, যার ফলস্বরূপ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থাৎ সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে বা আর্থিকগত বিষয়ে আপনাকে পারিবারিকভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে।
পাশাপাশি আপনাকে এমন এমন সমস্যায় পড়তে হবে যে আপনাকে জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। বিভিন্নভাবে আপনার ওপর চাপ সৃষ্টি করতে থাকবে। আপনার পারিবারিক কোনো সংক্রান্ত বিষয়ে, আপনার পরিবার, আত্মীয় স্বজন বা আপনার কোনো বন্ধুবান্ধব বা কোনো পাশাপাশি আপনার পাড়ার সংক্রান্ত কোনো বিষয়ে আপনাকে বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাকে ডাউন করে দেবে, আপনাকে বদনামের ভাগিদার করে তুলবে। মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় কিন্তু আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে। তাই যাই হোক না কেন 15ই এপ্রিল পর্যন্ত এই ট্রানজিট চলতে থাকবে রাহু এবং শনিদেবের এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদানের জন্য। মার্চ থেকে এপ্রিল মাসের কুম্ভ রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, আপনারা নিজেরা হন বা আপনার সন্তানরা হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে। কেননা সচেতন থাকলে সামান্য কারণে, সচেতন যদি না হন সামান্য কারণে আপনার আর্থিক ব্যয় ঘটতে পারে। তবে সচেতনতা অবলম্বন করলে নাও হতে পারে। এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় এনে দিতে পারেন একমাত্র শনিদেব। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো, কুম্ভ রাশির জাতক জাতিকারা 26শে মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে বা সংসারে বা চাকরির স্থানে ভীষণভাবে কিন্তু আপনাদের চাপ নিয়ে আসবে কেতু গ্রহ, যার ফলস্বরূপ কর্মক্ষেত্রে অন্যের কাজের বোঝা বা অন্যের করা ভুল বা চাপ আপনার ওপর চাপিয়ে দেওয়া হবে, আপনাকে তার দায় নিতে হবে। অর্থাৎ অন্যের চাপের কারণে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে। অর্থাৎ আপনার ইচ্ছা নেই কাজটি করার, তবুও আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার উপর চাপ সৃষ্টি করা হবে কাজের ক্ষেত্রে। সেটা পরিবারগত বিষয় হোক বা চাকরি সংক্রান্ত বিষয় হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো কাজের ক্ষেত্রে হোক, অন্যের কাজের বোঝা আপনাকে উদ্ধার করতে হবে বা মেটাতে হবে, যা ভীষণভাবে আপনাকে মানসিক চাপে ফেলবে। পাশাপাশি এই সময় আপনার শরীরে রক্ত সংক্রান্ত বা হাড়ের কোনো বিষয়ে বা মাথার সংক্রান্ত কোনো বিষয়ে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তবে এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় প্রতিদিন 28 বার থেকে 108 বার ওম নমঃ শনি মহারাজায় নমঃ বা জয় শ্রী শনি মহারাজের জয় এই নামটি উচ্চারণ করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে জয় শনি মহারাজের জয় অবশ্যই একবার লিখুন। মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো, রাহুদেবের দৃষ্টি কুম্ভ রাশিতে দ্বিতীয়ভাবে পড়ার কারণে পারিবারিকগত যে কোনো বিষয়ে আপনাকে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি মোকাবিলা করতে হবে। অর্থাৎ আপনার বাবা মা বা লাইফ পার্টনার সন্তানদের আচরণ আপনাকে নানা রকমভাবে সমস্যায় ফেলে দেবে। পাশাপাশি এমন কোনো ঘটনা ঘটতে পারে এই সময় যা আপনার মধুর সম্পর্কে ফাটল ধরিয়ে দিতে পারে। তবে এই সমস্ত সমস্যা দীর্ঘস্থায়ী নয়। 26শে মার্চের পর থেকে পরিস্থিতি একটু লাগামের মধ্যে আসবে বা শুভ হবে। অন্যদিকে যেই সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে তা হলো, অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো 7ই মার্চ বুধদেব কুম্ভ রাশির প্রথম ঘরে অবস্থানের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন কর্মের সন্ধান ও সুযোগ বাড়বে। কুম্ভ রাশির মানুষদের ষষ্ঠ ঘটনাটি হলো শুক্রদেব কুম্ভ রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে আপনার আয় বৃদ্ধি হবে। অর্থাৎ পূর্ববর্তী মাসগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে আপনাকে মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে। অর্থাৎ আপনার টাকা পয়সা পূর্ববর্তী মাসগুলির তুলনায় সঞ্চয়ের দিক থেকে ভীষণ শুভ সংকেত আসছে। অন্যদিকে সূর্যদেবের দৃষ্টি পড়ার কারণে আপনার বাবার সাথে বা মায়ের সাথে সম্পর্ক আপনার সুদৃঢ় হবে। পাশাপাশি যেদিক থেকে সবথেকে বেশি সফলতা আনবে তা হলো আপনি যদি প্রেম বা বিবাহগত কোনো কারণে বা কোনো বিষয়ে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছিলেন বা জড়িয়ে থাকেন বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার জড়িয়ে থাকে, তাহলে 15ই এপ্রিলের পর তার শুভ মুক্তি হবেই হবে, এটা নিশ্চিত রূপে বলা যেতে পারে। সবশেষে কুম্ভ রাশির মানুষদের জন্য একটা কথাই বলবো, যেহেতু রাহুদেব এখানে শনিদেবকে বিচলিত করে তুলেছে এই মার্চ থেকে 15ই এপ্রিলের মধ্যবর্তী সময়কালটাতে, তাই শনিদেবকে আপনার বার্তাতে অবশ্যই স্ট্রং রাখতে হবে, শান্ত রাখতে হবে। তার জন্য অবশ্যই শনিদেবের মন্ত্র পাঠ করবেন, জয় শ্রী শনি মহারাজের জয়, প্রতিদিন 28 বার থেকে 108 বার অবশ্যই পাঠ করবেন। এবং যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম এগুলির প্রতি একটু যথেষ্ট যথেষ্ট সাবধান থেকে মাথা ঠান্ডা করে তবেই সিদ্ধান্ত নেবেন। আপনার পারিবারিকগত বিষয়ে, সম্পত্তি বা আর্থিকগত বিষয়ে, বা আপনি খেলাধুলাগত বিষয়ে, বা কোনো গাড়ি চালাচ্ছেন জোরে, প্রচণ্ড জোরে গাড়ি না চালিয়ে ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে দেখে শুনে তবেই গাড়ি চালাবেন। এবং আপনার লাইফ পার্টনারের সংক্রান্ত কোনো বিষয়ে হট টেম্পারি হয়ে বা মাথা গরম করে মেজাজ হারিয়ে কোনো প্রকার কথা বলবেন না। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে ঘটনাগুলি যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি কুম্ভ হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং গ্রহদের বা জন্মকালীন নক্ষত্র গ্রহদের বিচার ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হয়েছে। তাই আপনারা এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু বিশেষ সাবধান থাকবেন। 15ই এপ্রিলের পর থেকে কিন্তু পরিস্থিতি শুভ হবে এবং নাগালের মধ্যে আসবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজ।